আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আপনারা যারা প্রথম রিলিজ স্লিপে কলেজ পেয়েছেন, সাবজেক্ট পেয়েছেন, কিন্তু আপনার সাবজেক্টটা পছন্দ হয়নি, আপনি প্রথমে যে সাবজেক্টটা দিয়েছেন, দ্বিতীয়তে যে সাবজেক্টটা দিয়েছেন, তিন নাম্বারে যে সাবজেক্টটা দিয়েছেন, এই তিনটা সাবজেক্ট পছন্দের ছিল, কিন্তু আপনি পেয়েছেন চার নাম্বার কিংবা পাঁচ নাম্বার সাবজেক্ট, যেটা আপনার পছন্দের তুলনায় অনেকটা কম। এখন কি করবেন আসলে? তো এখন এই বিষয়ে আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে যদি সাবজেক্ট পছন্দ না হয়ে থাকে, সাবজেক্টে পড়ার ইচ্ছা না থাকে, তাহলে আপনি প্রথম রিলিজ স্লিপে যেই কলেজ চান্স পেয়েছেন সেখানে ভর্তি হবেন না, ঠিক আছে? কারণ ভাইয়া এখানে কিন্তু সাবজেক্ট ম্যাটার করে, কলেজ ম্যাটার করে না। সাবজেক্ট একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারলে অনার্সের ভ্যালু আছে, ঠিক আছে? তো আপনার যদি সাবজেক্টটা পছন্দ না হয় তাহলে আপনি স্কিপ করেন, আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন, ঠিক আছে? কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আসলে একটা রিস্ক থেকে যায়, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে অনেকেই হচ্ছে আপনার অনেক প্রতিযোগিতা, আবার অনেকে চান্স পাবেন না। তো এই ক্ষেত্রে আপনি আপনি যদি একটু টেকনিক্যালি একটু টেকনিক দিয়ে আবেদন করতে পারেন, তাহলে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপেও আপনি একটা ভালো সাবজেক্ট পেতে পারেন, ঠিক আছে? আর যদি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতেই চান, তাহলে আপনি প্রথম রিলিজ স্লিপে যে কলেজগুলো দিয়েছেন এগুলো স্কিপ করেন। স্কিপ করে আপনি ভালো ভালো আপনার জেলার ভিতরে এমন সকল বেসরকারি কলেজে আবেদন করেন, ঠিক আছে? দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য সকল বেসরকারি কলেজে আবেদন করেন। বেসরকারি কলেজে আবেদন করলে দ্বিতীয় রিলিজ স্লিপে আপনি চান্স পাবেন, ভালো সাবজেক্টেই চান্স পাবেন, ঠিক আছে? তো আমি এই কথাটা বলবো ভাই, সাবজেক্ট ম্যাটার করে, কলেজ ম্যাটার করে না। আপনি যদি চার বছরে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা খরচ করতে পারেন, আবারও বলতেছি চার বছরে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ করতে পারেন, তাহলে আপনি একটা বেসরকারি কলেজে অনার্স করেন, একটা ভালো সাবজেক্ট নিয়ে অনার্স করেন, ঠিক আছে? তো আশা করি ভাইয়া সকলেই বিষয়টা বুঝতে পারছেন। আবারও বলতেছি ভাইয়া, সাবজেক্ট ম্যাটার করে, কলেজ ম্যাটার করে না। তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তো সকলে আশা করি সকলে একটা অনেক ভালো একটা মোটিভেশন পাইছেন এখান থেকে। আপনাদের মনে যে সন্দেহগুলো ছিল, সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা নাই, আবার কলেজ দূরে হয়ে যায়, বিভিন্ন সমস্যা আছে, আমি সব কিছু একদিকে রাখলাম, সাবজেক্টটাকে একদিকে রাখলাম, সাবজেক্ট ম্যাটার করে, ঠিক আছে? ভালো সাবজেক্ট পড়লে আপনার অনার্সের দাম আছে, ঠিক আছে? আর যদি দেখেন যে না একেবারেই আপনার পসিবল হয় নাই, ভালো সাবজেক্ট পান নাই, তাহলে এক বছর গ্যাপ দেন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমনি সেশন জট থাকে, ঠিক আছে? এমনি সেশন জট থাকে, এক বছর এটা ম্যাটারই না। আপনার অনার্সের পাশাপাশি আপনি চাকরি করতে পারবেন, চাকরি করা যায়। আপনি অনার্স কমপ্লিট করেও চাকরি করবেন, অনার্স রানিং অবস্থায় চাকরি করবেন, এক বছর কোনো ম্যাটার না, এক বছর গ্যাপ গেলে যাক, আপনি একটা ভালো সাবজেক্ট নিয়ে অনার্স করেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। এতদিন এতদিন ভিডিও দেই নাই, আপনাদের অনেক সমস্যা হয়েছে, অনেক প্রশ্ন ছিল, একটা উত্তর দিতে পারি নাই। অ্যাকচুয়ালি একটু ফ্যামিলি প্রবলেম ছিল, প্লাস আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে এতদিন ভিডিও করতে পারি নাই। তো আজকের পর থেকে ইনশাল্লাহ আপনার প্রতিনিয়ত ভিডিও পাবেন, প্রত্যেকটা আপডেট পাবেন, ঠিক আছে? নেক্সট কোন আপডেট আপনাদের দরকার, কি তথ্য জানা দরকার, সকল আপডেট আপনারা কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পড়ে পড়ে প্রত্যেকটা আপডেট আপনাদের জানিয়ে দিব, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।